এই বহন লে এড়া হাপ্পত দে বহন এটা হাপ্পত দে গিলে কি চুরি করিল তার দিতে হে সুরা সুরা না মারলা চুরি করতে এসে মারলা রে। ওরে ইতার দরম পরে বোঝা না মারি পারলাই ইতার বাঁধিলা হাম পরে বোঝা দিয়ে সাইতে গিরার কিল্লা ইল্লা করার দাঁড়ে হাপ্পত দে কিল্লা ইল্লা চুরি করার নে হন চুরি করে ফলটিং আইনে দেরিতে। না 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 না, আই চুরি নকরি তো, আই সাইড ভাই, এটা সাইড জি সাইড জি, আই কিছু নলই। তুই কি রদ দেড় তুই? আই তো যে বিয়াগ কিনলে ফলত তুই এত বড় ফলটিং কইনস। হ্যাঁ হরে কি লইছে ভাই, আই কিচ্ছু নলে এনে ফলটিং আইন নিয়ে জানা যা এখন যা ইতুন দ্রু ভাই ইল্লা হইতা লাগবো দুয়ো কাঁচা মরিচ লইছে রি সিরিয়ারে হতা হইতা লাগবো জানা একটা গাছ লাগাই দুয়ো যদি কাঁচা মরিচ লই না পারি এখন যাইতাম হচ্ছে বড় গাছ তো এখন যা ইতুন যাগো যা, নইলে বান্ধে রেখম ফিস মুরা বান্ধে রেখম তোরা এখন জলদি যা ইতুন। দুয়ো করে কাঁচা মরিচ দাও না ভাই, দুয়ো করে দিবে কাঁচা মরিচ। এটা মরিচ আছে না বড়া, মরিচ আছে না? হাই তো গো মরিচ নহলো ভাই, আর ফ্লোটিং স তুই মরিচ নহলে তোরা যাইতাম গো হজ্জে বাড়া ইতুন যাইতাম গো হজ্জে এখন ইয়ে তো আর গাছের আশা ফাশা নতি হবে। যা যা ঐক্য যা, ডাক্কা মাধ্যম না ফেলাই দিই মক্ক ডাক্কাল যা, দৌড় মার দৌড় মার দৌড় মারতাম হজ্জে বাড়া তোরা যাগো এখন। হ্যাঁ কাঙর সাইড দুয়ো মরিচ দেবার ভাই, দুয়ো মরিচ দেবার। ওরে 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 যা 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 যা, নতি হবে আশা ফাশা নতি হবে, দৌড়ে যাগো যা ইতুন সরাই হতুন গাছ বিয়াক গুণ যার মরিচ বিয়াক গুণ যার গো আর উগ্র মরিচ কেন?